বিভাগ এর মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলো, তারপর সংবিধানের মেজর সাইটগুলা, যে সরকার প্রধানকে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে যে যেসব অনুচ্ছেদগুলোতে, তো এই জন্য এই ধরনের গুরুতর জিনিসগুলা আপনি যদি রিফর্ম না করেন, কিছুদিন আগে ছিল হচ্ছে পুলিশ লীগ, এখন হয়ে গেছে পুলিশ দল, আবার কয়দিন হয় এমন হয়ে যেতে পারে এনসিপির পুলিশ হয়ে যেতে পারে, পুলিশ পার্টি হয়ে যেতে পারে।
পুলিশ পার্টি হয়ে যাবে।
তো এই যদি সিচুয়েশন হয় তাহলে এই সিচুয়েশনের ভিতরে আপনি কিভাবে, আপনি সময়টা কিভাবে মাপবেন? আর এখন আমি আরেকটা গুরুতর কথা ওনাদেরকেও বলছি, আবারও বলতেছি, আমরা বিগত শাসন আমলগুলোতে দেখে আসছি পেশি শক্তির যে ব্যাপারটা বলছেন, প্রত্যেকটা এলাকাতে যেটা বৃহৎ দল, সেই দলের সাথে হয়তো আপনিও জোটে আছেন, একটু আগে বললেন, তো যেটা বৃহৎ দল ওই দলের অবস্থাটা এরকম হইলো যে বিভিন্ন এলাকায় যে জায়গায় কাউন্সিলর ইলেকশন হবে, যে জায়গায় এমপি ইলেকশন হবে, যারা এমপির প্রার্থী, কাউন্সিলর প্রার্থী, ওই এলাকার অধিকাংশ ক্ষেত্রে আমরা বাস্তব দেখতেছি হয় টেন্ডারবাজি, না হয় ভূমিদস্যুতা, না হয় দখলদারি, না হয় মামলা বাণিজ্য থেকে গুরুতর যতগুলা ক্রাইম আছে সবগুলা ক্রাইমের সাথে তারা মানে একেবারে লেটে পুটে গেছে। এই অবস্থায় জনগণ প্রত্যেকটা এলাকার ভিতরে শঙ্কিত, ভয়ে আছে। এটা তো অস্বীকার করার মতো কিছু না, অস্বীকার করার মতো কিছু তো যদি অস্বীকার করার মতো কিছু না হয় তাহলে রাজনৈতিক দলের সংস্কার হইল না, রাষ্ট্রের গুরুতর সংস্কার হইল না, এখনও সরকার নিরঙ্কুশ ক্ষমতার, সরকার প্রধান নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী, এখনও আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ তাদের ক্ষমতা বুঝা পাইল না, এখনও দুদক, নির্বাচন কমিশনের মতো জায়গাগুলো ফ্রেশ হইল না। এই জিনিসগুলো ফ্রেশ করা কি আপনার মনে হয় যে ন্যূনতম সময় ছয় মাস, এক বছর, দেড় বছরের ভিতর সম্ভব?
অবশ্যই সম্ভব, কারণ সরকার এই যে সাত আট মাস হয়েছে বসছে, সরকার এখন পর্যন্ত সন্তোষজনক উল্লেখযোগ্য সংস্কারগুলা করে নাই।
কিভাবে সম্ভব? হুম
আপনি দেখেন প্রশাসনের প্রত্যেকটা জায়গায় এখনো সেই আওয়ামী ফেসিস্টরা এখনো বহাল তবিয়তে আছে।
আপনি বলতেছেন সরকার,
যারা খুনের নেতৃত্ব দিয়েছে যে সমস্ত ওসিগুলা এক থানা থেকে আরেক থানায় পাঠানো হয়েছে, পুলিশ থেকে ডিবিতে পাঠানো হয়েছে, ডিবি থেকে পুলিশে আনা হয়েছে, ফলে কোনো পরিবর্তন হয় নাই। এখন সরকার যদি হ্যাঁ হ্যাঁ
আপনি আপনি একটু আগে আমাকে সিস্টেমের কথা বলছেন ভাই, প্লিজ আপনি একটু আগে আমার সিস্টেমের কথা, আপনি যে কথাগুলো বলছেন রাজনৈতিক দল বসবে, এ দুইটা সংস্কার দিবে, ও দুইটা সংস্কার দিবে, সংস্কার সবগুলা লিস্টেড হবে, কয়টা পাল, একটা ব্যাপার বলছেন না। জনগণ যখন চায় তখন জনগণ পেপার বুঝে না। আর আমরা এখানে যারা বসছি আমরা জনগণের পার্ট হয়ে বসছি। আমরা যতগুলো দাবি দিছি পাঁচ বছর পাঁচ বছর বলছি, পাঁচ বছর না, আপনি কমেন্ট বক্সে যান, ফেসবুকে যান, বিভিন্ন জায়গায় যান, সেখানে জনগণ অলিখিত ভোট দিতেছে, সেখানে জনগণ পাঁচ বছর বলতেছে, জনগণ এটাও বলতেছে ডক্টর ইউনূসের মতো যোগ্য লোক সারা জীবন চাই। আমরা এখানে বলছি, প্লিজ let me finish, আমরা এখানে বলছি it's not about doctor Yunus, আমরা বলতেছি ডক্টর ইউনূসের মধ্যে যেই দেশপ্রেম দেখছি, তার ভিতরে যে গুণগুলো দেখছি, এই গুণগুলো যদি সেকেন্ড কারো ভিতর দেখি, সে যে কোনো সরকার প্রধান হোক, তারও যদি ক্ষমতা ক্ষমতায়নের প্রশ্ন আসে, সে থাকবে কি থাকবে না, সেক্ষেত্রে আমরা রাস্তায় নামবো। আমরা একজন দেশপ্রেমিক চাই। It's not all about doctor Yunus, it's not about Tarique Zia. এটা আমরা কারো নাম উল্লেখ করতেছি না, নাম উল্লেখ করতেছি এই কারণে কারণ ইউনূস স্যারের নামটা নিতেও ভালো লাগে, কারণ he is a global icon. আমরা তার মতো যোগ্য লোক বিগত দিনে আমরা দেখি না যে পাঁচ বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়নের মতো দেশের বাইরে পাচার হওয়া টাকা বাংলাদেশে আনতে পারে। আপনি বলতেছেন যে ডক্টর ইউনূস উল্লেখযোগ্য কাজগুলো করে, উল্লেখযোগ্য কাজ কিভাবে করবে? একটা দল যদি নির্বাচনের মতো তবজি টিপে, আপনারা যাদের সাথে জোট আছেন তারা যদি তবজি টিপে নির্বাচন নির্বাচন নির্বাচন, তারপরে আরও ইস্যুগুলো নিয়ে যদি তারা রীতিমতো প্রেশারেই থাকে, একটা সরকারকে তো আপনি সাপোর্ট দিবেন, সাপোর্ট না দিয়ে যদি তাকে রীতিমতো প্রেশারাইজ, প্রেশার সবাই করেন, তাকে কতটুকু সাপোর্টিভভাবে আপনারা তার পাশে ছিলেন সেটাও তো দেখার বিষয়।
না না বিএনপির সাথে
আপনি প্রেশার দিবেন, আমি প্রেশার দিব, সবার প্রেশার দেওয়ার অধিকার আছে। এটাও তো দরকার যে সরকারকে তার কাজের জন্য সহযোগিতা করা। আপনি বলছেন সংস্কারের প্রশ্নে, সংস্কারের কথা ডক্টর ইউনূস বলছিল ওয়েবসাইটের ভিতর জানানো হবে যে কে কয়টা দলের পক্ষে আছে, কে কয়টা সংস্কারের পক্ষে আছে। একটা বৃহত্তর দল তো সেই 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 ক্ষেত্রেও মতামত দেয় নাই।
সেটা ভাই, আমি যেহেতু ওই বৃহত্তর দলের প্রতিনিধিত্ব করি না এবং আমার রাজনীতি আলটিমেটলি ওই বৃহত্তর দলের বিরুদ্ধেই যায়, ফলে ওইটার জবাবগুলো আমি দিতে পারবো।
সেই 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 না একটু বলতে, আমি সেই দলের কথা আপনাকে বলতেছি না। হ্যাঁ, আপনি তো বলছেন আপনি তাদের সাথে জোটে আছেন, এই জন্য বললাম।
ভাই আপনি বুঝেন নাই, আপনার যে রাজনৈতিক বোঝাপড়া মানে পলিটিক্যাল পার্টিগুলো সম্পর্কে ধারণা নাই সেটাই বুঝে। আমি বলছি কি, ফেসিস্ট হাসিনার আমলে আওয়ামী লীগ এবং তার চোদ্দ দলের জোটের বাইরে যেই সমস্ত